ক্লিয়ার করেন এবং যাতে ফ্যানগুলো চলে অবশ্যই সে বিষয়টা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং যেটা বলছিলাম, মরহুম হামিদুর রহমান মহোদয়, যিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী এবং নারায়ণগঞ্জ যেটা ছিল পাট শিল্পের জন্য বিখ্যাত আদমজী জুট মিল, এবং সেই পাট শিল্পের এগিয়ে ক্ষেত্রে কিন্তু এই মানুষটির অনেক বড় অবদান ছিল এবং একজন ঐশ্বরিক শক্তির অধিকারী ছিলেন মরহুম হামিদুর রহমান মহোদয়।
কনকসার কই গো? কই থাকে, বাড়ি বালিকার
এবং তার চার সন্তান, তাদেরকে মানুষ করেছেন তিনি নিজের মতো করে। এবং মেজ ছেলে জনাব মিজানুর রহমান
কি কোনো কলমার মানুষকে বেশি পাইছে অন্য দেশে?
মূলত ব্যাংকার হিসেবে তার কর্মক্ষেত্র বা কর্মজীবন শুরু হয় এবং পরবর্তীতে পিতার নির্দেশে তিনি যুক্ত হন ব্যবসায়ী হিসাবে এবং পরবর্তীতে the একমি ল্যাবরেটরিজের আজকের এই অবস্থানে আসার পেছনে এই মানুষটির সবচেয়ে বড় অবদান এবং ভূমিকা।
এই গ্রামের মানুষ সবই এক। এই গ্রামের কোনো মানুষ কি আছে? হ্যাঁ, নাই।
একটু আগে বলছিলাম অন্নদাতা, অন্নদাতা কাকে বলে? যিনি হাজার হাজার মানুষের মুখে অন্ন তুলে দেন, যার প্রতিষ্ঠানে হাজার হাজার শ্রমিক কাজ করে, সেই মানুষটি এই ধরনের একটা আয়োজন করেছে এবং সেখানেই আজকে হাজার হাজার মানুষের আগমনী বার্তা, ফুটবলের এই নান্দনিক আয়োজনটা উপভোগ করা একই সাথে মরহুম হামিদুর রহমান মহোদয়কে শ্রদ্ধার সাথে স্মরণ করা। এখনো পর্যন্ত গোলের কোনো দেখা নেই। বাম দিক থেকে সেন্টার বব।